কি রিপ্লাই দিব বলেন তো? এই কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমি বুড়ি হয়ে যেতেছি। অনেকবার মনে হয় এই কমেন্টে রিপ্লাই দেওয়া হয়েছে, আবারও আসলাম আমার একটা ভাইয়ের রিকোয়েস্টে। এটা হচ্ছে আমার অরিজিনাল লুক, ঠিক আছে? তো পছন্দ হয় কিনা একটু কমেন্টে জানাবেন। আপনাদের ভালোবাসায় তো আমি এত দূর আসছি, ঠিক আছে? একটু জানাবেন যদি পছন্দ হয়। ভাইরে, মক্কা মদিনায় হজ করলেও সেই হজ তোমার কবুল হবে না যদি তুমি তোমার মার মনে বিন্দু পরিমাণ আঘাত দিয়ে থাকো। মার চোখে চোখ রাখলে এমনিতেই রে ভাই একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। মায়ের মনে কষ্ট দিবেন না রে ভাই। মা হচ্ছে এমন একটি জিনিস যার পায়ের নিচে সন্তানের বেহেশত লিখেছেন। সুবহানাল্লাহ। তুমি যতই কিছু করো রে ভাই, টাকা ছাড়া এই দুনিয়ার মানুষ তোমাকে চিনবে না। টাকা ছাড়া তোমাকে তোমার ফ্যামিলির কেউ দাম দিবে না। আমি সেটা নিজের একান্ত প্রমাণ। টাকা ছাড়া তোমার আত্মীয় স্বজন কেউ কাছে আসবে না। টাকা এমন একটি জিনিস রে ভাই, কি বলবো, টাকায় মানুষের সম্পর্ক টিকে থাকে। একটা মানুষ যত শিক্ষিত হোক সেটার কোনো দাম নাই। যদি আপনার হাতে টাকা থাকে, আপনার মূর্খ হলেও আপনার সেই দাম আছে। ভাইরে, আমি একটা কাপড়ে দশটা ভিডিও বানাই, কারণ ওই যে আমি একটা মধ্যবিত্ত ঘরের মেয়ে ভাই। ভাইরে, একটি রাসেল ভাইপার সাপের বিষের চাইতেও বিষাক্ত হচ্ছে একটি নারীর ছলনা। আরে রাসেল ভাইপার সাপের সুবল খেলে তো ভ্যাকসিন দিলে সেটা ঠিক করে নেওয়া যায়, কিন্তু একটি নারীর ছলনাতে যে একটা ছেলের পুরো জীবনটা এলোমেলো হয়ে যায়। ভাইরে, ক্ষমা তাকেই করুন যে ভুল করেছে, আর ক্ষমা তাকে কখনোই করবেন না যে আপনার ভালোবাসার নামে আপনার সাথে বেইমানি করেছে। ভাইরে, নিজেকে নিয়ে বাঁচুন, নিজেকে ভালোবাসতে শিখুন। আপনার চোখের সামনে যত যাই দেখতেছেন সবই হচ্ছে স্বার্থ আর প্রয়োজন।